ক্রিকেট মাফিয়াদের বিরুদ্ধে প্রতিবাদ করে নিষিদ্ধ হয়েছিলেন দ্বিতীয় বিভাগের ক্রিকেটার তাসনিম হাসান। ১০ বছরের নিষেধাজ্ঞার মাঝে কেটেছে ৮ বছর। ক্রিকেটের স্বপ্ন জলাঞ্জলি দিয়ে এখন চাকুরি করে কোনো রকমের দিন পার করছেন তাসনিম।
জানালেন, ক্রিকেট নিয়ে আর আশা নেই তার, শুনতে হয়েছে মানুষের কটু কথা। একই ঘটনায় নিষিদ্ধ হয়েছিলেন সুজন নামের আরেক পেসার। শিগগিরই তাদের সাথে দেখা করার কথা বিসিবি সভাপতির।
মুখে কাঁচা পাকা দাড়ি, পোশাক আশাকেও অন্য ৮-১০টা বেসরকারি চাকুরিজীবীর মতোই। দেখে বোঝার উপায় নেই ৩২ বছর বয়সী এই তাসনিম হাসানের একসময় স্বপ্ন ছিল জাতীয় দলের জার্সিতে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার। সেই স্বপ্নটাও ধূলিসাৎ হয়েছে প্রায় ৮ বছর হবে। ২০১৭ সালে দ্বিতীয় বিভাগ লিগে পক্ষপাতদুষ্ট আম্পায়ারিংয়ের প্রতিবাদ স্বরূপ নিষেধাজ্ঞা পেয়েছিলেন ১০ বছরের। মাঝের সময়ে কেমন কেটেছে তাসনিমের জীবন?
যখন বাসা থেকে বেরোই তো তখন সবাই, এমনকি মনে করেন চায়ের দোকান বা ভ্যানওয়ালা পর্যন্ত বা রিক্সা চালায় যারা, তারা পর্যন্ত বলছে যে আসলে এই দেখ এই যে ছেলেটা, এই দেখ এই সে কুকর্ম করছে আর কি। তো আমি যতটুকু বিশ্বাস আমার আছে বা আমি ইয়ে করেছি যে আমার মনে হয় না যে আমি এটা কোনো অন্যায় করেছি বা কোনো পাপ করছি। যে দিনগুলো অনেক কষ্টে পার করছি, অনেক হতাশার ভিতরে দিন গেছে, ফ্যামিলি ওইভাবে সাপোর্ট দিতে পারতো না, পরবর্তীতে কি করব না করব, স্বপ্ন তো সব প্লেয়ারই থাকে, তো আমার একটু আরও একটু বেশি ছিল।
ছলছলে চোখে আরও একবার পুরনো সেই স্মৃতির রোমন্থন। ইন্দিরা রোড ক্রীড়াচক্রের বিপক্ষে ফিয়ার ফাইটার্সের হয়ে পেসার তাসনিম দিয়েছিলেন ৭ বলে ৬৯ রান, কিন্তু মাত্র ৬ মাসের জন্য নিষিদ্ধ করা হয় অভিযুক্ত ওই দুই আম্পায়ার শামসুর রহমান ও আজিজুল বারীকে। তাই প্রশ্ন উঠেছিল, তাসনিমরা যে শাস্তি পেয়েছিলেন তা কি লঘু পাপে গুরুদণ্ড নয় কি?
যখন দেখি একটা বোর্ডের টিমের সাথে আমাদের খেলা, তো তখন আম্পায়াররা মোটামুটি টস আম্পায়ারই করে, সিগন্যালও আম্পায়ার দেয়। তো তারপরে রেজাল্ট আসে কি যে আমরা ফিল্ডিং, আমরা ব্যাটিং, আর হচ্ছে বোর্ডের টিমটা হলো ব্যাটিং। তো ভালো কথা, আমরা ব্যাটিংয়ে নামার সাথে সাথে দেখা যাচ্ছে আধা ঘন্টা ৪৫ মিনিটের ভিতরে আমরা অল আউট, সে যেভাবেই হোক অল আউট। আমরা বল করতে আসছি, বল তো ব্যাটসম্যান দেখে না, তো তখন আম্পায়ার ধরে নো বল। তো আম্পায়ার একটাই বললো যে ওভারে দুইটা করে নো ডাকবো, কোনো কথা বলবো না, আসবা বল করবা, ওভার শেষে চলে যাবা। আমি যে কাজটা করছি আসলে আমার যে আমি এটাকে পাপ করছি কি বা অন্যায় করছি বা কি করছি আমি নিজেও জানি না।
এ নিয়ে বর্তমান বিসিবি সভাপতির কাছেও প্রশ্ন করা হয় যমুনা টিভির পক্ষে। পুনরায় তদন্ত করার কথাও জানিয়েছিলেন ফারুক আহমেদ।
এই ধরনের কোনো ঘটনা না ঘটে, যাতে এদের এরকম দূরে সরে যেতে না হয়, এগুলো আসলে অনেক আপনারা সবাই জানেন। এটাতে আমরা চেষ্টা করবো যেগুলো যাতে আমরা কমাতে পারি।
একই লিগে প্রশ্নবিদ্ধ আম্পায়ারিংয়ের প্রতিবাদে ৪ বলে ৯২ রান দিয়ে তাসনিমের সমান নিষেধাজ্ঞা পেয়েছিলেন সুজন নামের আরেক ক্রিকেটার। ২২ গজের কালো অধ্যায়টা যারা সামনে আনলেন, সেই সুজন তাসনিমদের আড়ালেই থেকে যান ফিক্সিংয়ের পেছনে থাকা রাঘব বোয়ালরা।
অনেক জোরে বল করতাম এবং কি পেসার হান্টে 134-35ও বল করছি, একটা ভালো লাইনেও ছিলাম। পরবর্তী বছরে আমার ফার্স্ট ডিভিশনের কথা কনফার্ম হয়ে গেছিলো।
অল্প বয়সেই ১৩৫ কিলোমিটার গতিতে বল করা তাসনিম এখন ছোটখাটো চাকরি করেন। ট্যালেন্ট হান্টে সবার নজর কাড়া এই পেসার এখন নেই ক্রিকেটের কোনো পাতায়। তবে দ্রুতই দেখা হবার কথা বিসিবি সভাপতি ফারুক আহমেদের সাথে। সমাধান চায় ক্রিকেট বোর্ডও। তবে বয়স ৩২ পেরোলেও ক্রিকেটে আর আশা নেই তাসনিম হাসানের। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.